বুধবার ধর্মনগরে বিএমএস অফিস সিল করে দিল ধর্মনগর মহকুমা প্রশাসন ধর্মনগর মহকুমা শাসকের বিশেষ নির্দেশে এদিন দুপুরে এডিশনাল মহকুমা শাসক ডেভিড হালামের নেতৃত্বে একদল প্রশাসনিক আধিকারিক অফিসে গিয়ে তালা ঝুলিয়ে দেন এতে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ অন্যান্যরা সূত্রের খবর দীর্ঘদিন ধরে বিএমএস সংগঠনের অভ্যন্তরে গোষ্ঠী দ্বন্দ্ব চলছিল কিছুদিন পরিস্থিতি শান্ত থাকলেও সম্প্রতি সেই বিরোধ আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে ফলে এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা তৈরি হয়েছে এই অবস্থায় ল অর্ডার পরিস্থিতি বজায় রাখার স্বার্থে মহকুমা শাসক কার্যালয় থেকে বিশেষ আদেশ জারি করে অফিসে তালা দেওয়ার নির্দেশ দেওয়া হয় এডিশনাল মহকুমা শাসক ডেভিড হালাম সংবাদ মাধ্যমকে জানান উদ্ধতন কর্তৃপক্ষের নির্দেশ না আসা পর্যন্ত ধর্মনগর বিএমএস অফিস বন্ধ থাকবে প্রয়োজনে পরবর্তী সিদ্ধান্ত প্রশাসন গ্রহণ করবে ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে স্থানীয় মহল মনে করছে আজকে আমরা এসডিএম দমনগর থেকে ডাইরেকশন পাইছি যে বিএনএস অফিস তালা দেওয়ার জন্য লো এন্ড অর্ডার প্রিভেলিং লো এন্ড অর্ডার সিচুয়েশনের কারণে এই সিদ্ধান্ত করা হয়েছে যে তালা দেওয়ার জন্য তো এটা লো এন্ড অর্ডার পরিস্থিতি সিলে থাকবো আন্ডার লক্যান কি থাকবো যতদিন আমরা হায়ারিটি হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন না পাওয়ার পর্যন্ত